আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য ছোট্ট একটি মাসনুন দোয়া নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতন আজকেও। তো দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং সবাই এটা শেয়ার করে দেবেন যাতে অন্যরাও শিখতে পারে। দোয়াটি হলো, আমরা ইবাদত করার জন্য কোথায় যাই? মসজিদে। অতএব নামাজ পড়তে মসজিদে যাই। তো এই মসজিদে যখন আমরা যাব তখন একটি দোয়া পড়ব। এই দোয়াটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমরা অনেকেই জানি না যে মসজিদে প্রবেশ করার সময় একটি দোয়া পড়তে হয়। মসজিদে প্রবেশ করার সময় একটি দোয়া পড়ব। দোয়াটি হলো আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এই দোয়াটির অর্থ খুবই চমৎকার এবং খুবই সুন্দর, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এই দোয়ার অর্থ এটা। আসলে দোয়ার অর্থ হলো, আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন এটা পড়ব। আর এর দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের সমস্ত দরজাসমূহ খুলে দিন। আসসালামু আলাইকুম। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।